হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো এখন বাজার সকাল ছয়টা। তো আমরা আর অফ ক্যামেরায় নাস্তা হয়ে গেছে সকালের। তো নাস্তা করিয়া একদিকে ভাত বইয়ে রাখছি, একদিকে গোটটা ঝাড়ু মারাত লাগছি। তো ঘর ঝাড়ু মারতে মারতে আমার ভাত রান্না হয়ে যাব, পরে সবজি রান্না করতে লাগবো। আর সকালের খামটা অনেক লম্বা বোঝা যায়, খালি বাসি খাম আটাইতে আটাইতে। তো ফার্স্টের খাম হইল গিয়া বিছনা আটানি, এরপরে হইল গিয়া ঘরটা ঝাড়ু মারা। তো খালি ঘর ঝাড়ু মারানি, ঘর বার উঠান পিছন দিক, এরপরে মুরগের ঘর, গরুর ঘর সব পরিষ্কার করতে করতে অনেক সময় যায় গিয়া। আর একলা এক হাতে তো সব করতে লাগে, আর তো কেউ আমার হেল্প করার মতন নাই। তো আমার নিজে একলা এক হাতে যা করতে পারি তারই। তো এক সাইড থেকে মোটামুটি লাগলাম খামো সকাল হওয়ার পরে। তো খাম যেগুলা শেষ হইল ও গিয়া ফ্রি হইলাম। তো সকালে তো রান্নাও লাগবো। আর যাই হোক, আমি এই বাসে খামাটাইতে আটাইতে রান্নাও করি লাই আর একসাথে রান্না হয়, একদিকে ঝাড়ু মারি, গরু ঘর পরিষ্কার করি, মুরগের ঘর পরিষ্কার করি। যাই হোক, এখন দেখো আমার এই যে বারিন্দার মাঝে দুইটা গাড়ি রাখা। তো অনেকে ভাবে হয়তো আমরা এই গাড়িগুলা, তো আমার আশপাশের মানুষও বলা সেও আবার ঘরে দেখা দেখে যে দুইটা এই জায়গাত আর বাইক রাখা। তো কেউ কেউ কয় যে বাইক এটা আর বাইক করতে দেখি না, দুইটা গাড়ি তো লইয়া রাখি দিছ। তো আমরা নিজের একটাও নাই, একটা আমার বাইর আর একটা আমার ছোটো বোনের জামাইয়ের। তো আমার বাই তো গেছে গিয়া কালকে, আর যাবার সময় বাইকটাও আমার বাড়ি রাখিয়া গেছে গিয়া, কালকে মুম্বাইয়ে গেছে গিয়া হে। তো এইবার আমার ভাই আইয়া একটু লম্বা টাইম থাকছে বাড়িতে, এক দুই মাসের মতন হইব। এদের চার পাঁচ দিন আগে আইছে তো, আর কালকে গেছে। আর ইলাহে এত লম্বা টাইমে থাকে না, এক মাস দেড় মাস থাকে। এবার দুই মাসের মতন থাকছে। এদের চার পাঁচ দিন আগে আইসলো আর কালকে গেছে। তো তার ছোটো মোটো একটা দোকান আছে তার নিজস্ব আরই মুম্বাইতে, দোকানটা বন্ধ করিয়া আইছে। আর তো দোকানও রাখি এবার মতন এলাকাও নাই, আমার ছোটো ভাইটা তো ওই জায়গাত থাকে না। তো আগে আসলো মুম্বাই জারি, এখন বর্তমানে হে এই জায়গাত নাই, অন্য এক জায়গাত আছে। তো যাই হোক, এখন দেখো মায়ে কিছু আমার হাঁসের লাগে খানি ফাটাইছন। তো আজকে সকাল টাইমে গেছলো আমার ছেলে, তো একটু আরে খরচ লইয়া গেছলো। এখন আমার বাই বাড়িত নাই, এখন যেটা যেটা খরচের দরকার এটা তো আমার ছেলে নিয়ে দেয়, আমরা দোকান থাকিও নেন। কোনো সময় যেটা দোকানে থাকে না, সবজি সবজি এটা তো বাজার থাকিয়া কিনিয়া নিতে লাগে, কিন্তু আমার ছেলে নিয়ে দেয় আর। তো আবার সময় দেখো আমার হাঁসের কিছু খানি দিছন। আমার হাঁসের খানি নাই, আমি হাঁসগুলা বিক্রি করিতাম সেকেন্ডারি। পরে মায়ে কইলা এত অত তাড়াতাড়ি বিক্রি করার দরকার নাই, কিছু খানি আমি দিমু, খাবাও, খাবাইয়া একটু বড় হওয়ার পরে বিক্রি করবা। এখনও তো হাঁসগুলা পুরো হয়েছেন না। আর এই যে প্যাকেট যেটা দেখতে পাচ্ছ, এটা হইল গিয়া অঙ্কনা দি আর আমার আনিশায় পাই নিতা অঙ্কনা দি খানি টান টানোর। তো এটা আর তারা তো খাইতে পারে না, তো মায় আনিয়া এটা মোর করে গরুরে ওতারে খাওয়াইন। আর এখানে কটা দানও দিছেন ডুঙ্গাত বান্ধিয়া হাঁসরে খাওয়াইবার লাগি আর ডুঙ্গাতে কটা দানও দিছেন। আমি ভাবছি যে দান হয়তো খাইতা নাই, তারা তো কোনোদিন দান খাইছে না, তবু মায়ে হইলা দিয়া দেখিও খাইবা, হাঁসে তো দান খাইন। আর পরে দিমু দান। এখন তারারে এই খানিগুলা দেই, নতুন খানি যে তা ওটা দেই, এটা তো মানুষের খানি, আসলে মানুষে খাইতে পারে না। তো আনিসার খানি এটা আমার বাইজিরারি, তাই তো অঙ্কনা দি পাই এটা ডাইল চাউলের পরে এই যেটা প্যাকেটের মাঝে ও তারে। তো এটা রান্না করে খাইন, একটু মিঠা মিঠা করে, আমরা একবার খাইয়া দেখছি, কিন্তু এটা এত মজা নাই, খাওয়া যায় না, একটু মিঠা মিঠা ভাব করে আর চাউলের গুঁড়ির মতন বোঝা যায়। এই যে দেখো, আর কিছু একটা কালার দেবা, কিন্তু আতাইতে বোঝা একদম চাউলের গুঁড়ির মতন, খাইতে ওলা বোঝা যায় চাউলের গুঁড়ির পিঠার মতন আরই হয়, কিন্তু একটু মিঠা মিঠা। তো যাই হোক, এটা খাওয়া যায় না, তো মায়ে আনিয়া খালি গরুরে গুড়ার লগে খাবান, মোর করে খাবান গুড়া দিয়া। আর এই যে গুড়া যেটা এগুলো হইল গিয়া বিরনির ধানের গুড়া, এর লাগে একটু খাল খালা মুখা দেখা যায়। তো আমরা এটা তার এই গুড়া কিনতেও পাওয়া যায় না, চাউল আখার কিনতে মিলে কিন্তু গুড়া কিনতে পাওয়া যায় না, এত গুড়ার ডিমান্ড। তো গুড়া নাই গতিকে আমি চাইছিলাম হাঁসগুলা বিক্রি করে দিতাম আর তো মা একটু হানি দিছেন, ও হানিগুলা খাবানির পরে আমার হাঁস বিক্রি করে দিব। তো চাইছিলাম আগে এই যে অঙ্কনা দিয়ে খানি দিয়া আর গুড়া দিয়ে দিলাইতাম, কিন্তু দেখলাম হয়তো খাইবা নাকি নানি ফার্স্ট নতুন খানি, তো এর লাগিয়ে কটা ভাত গুড়ার মাঝে ফুরাইলাম। আর আগে তো তারা গুড়া দিয়ে ভাত দেখাইছে, তারা টক আছে। আর এটা নতুন যে যেটা খানি দিছি এটা হয়তো খাইবা নাকি নানি, ভাত হইলে খাইবা। আর খালি ভাত দিলে তারা পুরা টপ দিয়ে এক টপ ভাত দিতে লাগে। তো আগে আমার হাঁসগুলো ছাড়িয়ে দিলাইছি, আমার মুরগি একটা মুরগি একটা আছে, তারারে যদিও লগে ছাড়িয়ে দেয় এত মায়ের মারইন খাইতে দেন না তারারে, হাঁসগুলাই তারা ডরাইন এই মুরগিরে আর মুরগারে, এর লাগে তারারে আগে দিছি ছাড়িয়া, তারারে খানি দিয়া এরপরে আমি মুরগি আর মুরগা ছাড়িয়ে দিব। বাচ্চাগুলাও আলাদা খারাতি ধরিয়ে রাখা আছে, তো পরে টান টানটে খানি দিব। আমার হাঁসের খানি আগে দিলাই, তারার পেটও খুব বেশি লাগছে। আর খানি দিতে দিতে দেখো এত লেট হয়েছে, সাড়ে সাতটার মতন বাজে গেছে সকাল। আর তাহলে ঘর থেকে ছাড়িয়ে না, ঘর থেকে খালি ডাকিতরা তারা বারোই জিতা খানি খাইতা পেটও লাগছে, কিন্তু আমি লাগছি রান্নাত আর টান টান্ডের বার করতে পারি না। পরে হইলাম আগে বার করিয়ে তারারে খানি দিলাই, দিয়া পরে আমি রান্না শেষ করবো। কিছু রান্না ওর বর্তমানে আর কিছু রান্না বাকি রয়েছে। তো এই যে ছোটো মোটো একটা মুরগির বাচ্চা, তো ওটারে পর্যন্ত তারা ডরাইন, ওটা মারি দেয় তারারে, মারিয়া তাই ইয়া খাইব, আশ্রিয়ে ফেলাইব আর হাঁস হরিয়া যাইবা কি ডরাইয়া। তো তারা খানি শেষ হয়ে গেছে হাঁসের, দেখো এখন আমার মুরগি আর মুরগা ছাড়িয়ে দিলাম। তো তাই তাই এত জল্লাদারি হাঁসরে দেখতে পারেন না, এর লাগি টান টান দুজনটে করে রাখছে। আগে আমার হাঁসরে খাবাইয়ে লাইছে, এখন দেখবো টান টানটে খানি দুজনটে।
তো আমার মুরগ আসতে এত বেশি নাই, কিন্তু এইভাবে আলগাই আলগাইয়া খানি না দিলে এমন মায়ের করণারি একটাই আরেকটারে খাইতে দিত না। তো মুরগির বাচ্চাগুলারে আলাদা করিয়া এই যে দরিয়ে রাখছি আমি। আর এখন টান টানটে চাউল দিমু, চাউল খাবার পরে কিছু ভাতও দিমু, ভাত খাবাইয়া একবারে টান টানটে পুরা পেট ভরাইয়া আরও ছাড়িয়ে দিলাইমু। আর এমনি ছাড়িয়ে দিয়ে যদি একখানো খানি দেই অসতে একটাও খাইতে পারত না, বড় গুনতে মারিয়া টান টানটে খাদাই দিবা, এর লাগি বাড়ি আলাদা করিয়া টান টানটে দিয়ার দেখো খানি। আর আমার মুরগিটা একটু লক ছাড়ি দিছে বাচ্চাইন তোরারে, বাচ্চাইন তোরে এখন মারে, তাই ডিম দিত এর লাগিয়া বাচ্চাইন তোর লক ছাড়ি দিছে। আর বাচ্চাইন তারে এত মায়ের দেয় আরে মুরগাটাই মারে, আর একটা আর একটা বাচ্চা আছে এটাই মারে। তো তারা খানি শেষ, এখন দাঁড়াইছে সারিয়া দেখো কত যে খুশি হইয়া দৌড়িয়া ফাল্লাইয়া বাড়াইয়া গেলা। তো শেষ আমার পুরা বাসি খাম শেষ। এখন এলাম আবার পাকঘরের রান্না। তো এখানে দেখো আমি একটা বাঁধাকপি ছোটো মোটো আসলো, তো এটা আমি পুরা ছিঁড়িয়ে রাখছি যেভাবে শাক ছিঁড়ন। তো শাক ছিঁড়তে হইলেও আরই আমরা এত ছোটো শাক ছিঁড়ি, এই যে লাউর পাতা ছিঁড়িয়া রান্না করি, এটাকে ছোটো করে ছিঁড়ি। তো এগুন আরও বড় করে ছিঁড়েছি আর সিদ্ধ করতাম এগুলা। আর একখানো ডাইল বানাইয়ার ডাইল রান্না বইয়ে রাখছি। আর একদিকে ডিমও রান্না আছে, বিকালে ডিম রান্না করছি আর। তো ভিডিওটা গতকালকের ভিডিও, আজকে আপনারা কাছে শেয়ার করলাম। তো বাঁধাকপি সিদ্ধ করবো, শুধু লবণ আর একটু পেঁয়াজ দিমু, শুকনা মরিচ দুই তিনটা দিমু, আর কিছু দিতাম না। তো একবারে সিঙ্গুলারি সিদ্ধ। আর বাঁধাকপি সিদ্ধ, এরপরে উড়ি সিদ্ধ, এটা খাইতে অনেক মজা লাগে, আমিও খাইতে ভালো পাই। আর একদম সাদা, কোনো জাত মশলা দেওয়া না। আর আপনারা বাইয়ে তো এইরকম খাইন, পুরা সাদা খাইন, সিদ্ধ সবজি খাইন, তাই কোনো মশলাওয়ালা সবজি খাইয়ে যাতে পারেন না। তো রোগী মানুষ তো এর লাগে অসুস্থ, এরপরে তো ডায়াবেটিসও। তো পেঁয়াজ একটু বেশি কাটি লিছি, সব দিতাম না, এখন বাইয়ে দিমু। আর তান কথা তো আমি একটা পেঁয়াজের অর্ধেক কান দিতাম, তবু আমি একটার মতন দিছি, বড় একটা পেঁয়াজ দিছি, দুই তিনটা শুকনা মরিচ ছিঁড়িয়া দিছি, কিছু লবণ দিছি, আর কিছু দিতাম না। ও শেষ আমার মশলা দেওয়া। আর গুঁড়া মশলা কিচ্ছু দিতাম না, হলুদ বা খড় মরচর গুঁড়া এটা কিচ্ছু দিতাম না, তেল দিতাম না। আর কাঁচামরিচ গরম নাই, এর লাগে শুকনা মরিচ দিছি, কাঁচামরিচ থাকলে কাঁচামরিচ দিলাম মানে। তো এখানে দেখো আমি সাতকরা দিয়ে ডাইল বানাইছি, ওটা শুকনা মরিচ দিয়া, কাঁচামরিচ নাই। তো কাঁচামরিচ এত দাম হয়েছে বাজারও কিনে খাওয়া যায় না। তো একটা মরিচের দাম দুই টাকা পড়ে গেছে এইরকম। আর একদিন আমি বিশ টাকার মরিচ আনাইছি, দেখি ষোলোটা মরিচ আইছে। তো এইরকম এত দাম, এখন আর কিনা বাদ দিলাইছি। কারণ দোকানে তো শুকনা মরিচ আছে, তো খালি শুকনা মরিচ দিয়ে সবজি খাইমু। আর আমার তো এখন গাছও নাই মরিচ, কাঁচামরিচ শেষ হয়ে গেছে। তো এখানে দেখো আমার বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে।
আর পরে একটা মাছ আনা হয়েছে সকাল টাইমে আরি। তো মাছ এটা আমি খাটিয়া আর শুধু কয় টুকরা আর বাজা পাইছি। আর বর্তমানে খানি শুরু হয়ে গেছে। তো যেটা সবজি আসলো আর ডাল, এরপরে বাঁধাকপি সিদ্ধ, এরপরে ডিম, রাত্রে ডিম বানাইছিলাম, ডিম দিয়ে টমেটো দিয়ে আর রান্না করছি ওটা। এরপরে এখন মাছ ভাজিছি, ভাজি এখানে দেখো আমার বাড়ির দুইজন, আমার ছেলে সব তাদের বর্তমানে খাবার। তো মাছের পিস এক টুকরা আনি আর ফেটি, আর মাছ এটা বেশ বড় নাই, ছোটো মোটো আর এর লাগে ফেটিও ছোটো ছোটো হয়ে গেছে। ওই যে এখানেও ডাইল আছে, এখানেও ডিম দিয়া টমেটো দিয়ে আছে। টমেটো এত বেশি দিছি না, চার পাঁচটা দিছি, আর ডিম দিয়ে আর বুনা বানাইছি। তো আমরা বেশি বেশি ডিম খাই ঠিক, একজন আপু না ভাইয়া কমেন্ট করেন যেন এত বেশি ডিম খাও, ডিম খাইতে খাইতে বুড়া লাগে না নি। তো আমরা ডিম বেশি চলে আমার ঘরও, মাছ আকারে তো বেশি চলে না, কিন্তু ডিম চলে। আমার বাড়িতে তো দোকান আছে, আর দোকানত তো সব সময় ডিম আছে। তো যে সময় খানি একটু মান্দা করলো, খানি নিরামিষ করলো, ডিম আনিয়ে ভাজা নাইলে বোনা, তো এরকম নাইলে আলু দিয়া টমেটো দিয়া, ও সব সময় ডিম বেশিরভাগ চলে, ডিম আর ডাইল চলে বালা। আর মাছ এটা বেশ চলে না, বাচ্চারা এটা বেশ খায় না, আমরা খাই কিন্তু বাচ্চারা খুব কম খায়। তো বেশিরভাগ ডিম আরই। এরপরে মাঝে মাঝে তো মাংস বানা হয়, এখন মাংস খুব কম বানা হয় আর আপনারা বাইয়া তো খাই না মাংস, তো বেশি খাইলে একটা মোরগ আনলে দুই পিস বা তিন পিস খাইবাও শেষ, আর সবও আমরা খাইতে লাগে। তো তাই খাই না, গতিকে বেশ ভালো লাগে না। তো গরম মাঝে একজনে যদি খাই না, তে যে জিনিস রান্না করতে ভালো লাগে না। তো এখন দুপুরের টাইমে আমি কয়টা মটর সিদ্ধ দিছি। তো সকালে ভিজাই রাখলাম মটর, আর দুপুরের টাইমে রান্না করতাম আরি। আর মটরও তো খুব ভালো চলে আমার ঘরে। তো সবজি সবজি খুব কম চলে, কিন্তু সিঙ্গল খানি মটর, ডাল, ডিম, চানা এটা খুব ভালো চলে। আর আজকে মটরের মাঝে কিছু সয়াবিন দিছি, দেখো প্যাকেটের সয়াবিন দুই তিন প্যাকেট আনছি, ছোটো ছোটো সয়াবিন আরি। তো আগে থেকে ভিজাইয়ে রাখি আমি খুব ভালো করে দইয়া, তো মশলা বিরিয়ানি করিয়া আমি আগে সয়াবিন ফেলাইছি। আর সয়াবিন পুরা সিদ্ধ হওয়ার পরে আমি মটর দিই, আর মটর তো সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, কিন্তু দেখতে দেখা যায় রাস্তা গলাইছি না আমি, মটর গলার ফলে পরে খাইতে পারি না, তো এর লাগি গলাইছি কম আরি। আস্তা রাস্তা রাখছি কিন্তু সবটি নরম, একটাও শক্ত নাই। দেখতে দেখা যায় কাঁচা রয়েছে কিন্তু কাঁচা নাই, সব নরম। তো এখানে দেখো আমার মটরও রান্না হয়ে গেছে, আর কত যে পানি দিছি মটরের মাঝে, কিন্তু লামানির পরে দেখমু ঠান্ডা হওয়ার পরে এক ফোঁটাও পানি নাই, সব মটরে খাই গেছে, শুকাই গেছে পুরা। আরে তো মটরে এত বেশি পানি খাইতে পারে, কড়াইয়ে পুরা এক কড়াই হয়ে গেছে দেখো কড়াইয়ের মুখে মুখে। আর মটর রান্না করার পরে আমার বাচ্চারা ভাত দিয়েও খাইবা, এমনি হুদ্দা হুদ্দাও খাইবা, বাটিত লইয়া খাইবা মটর আর চানা, তারা খুব ভালো পায় নারী। এর লাগে আমি মটর রান্না করতে, মটর আর চানা রান্না করতে বেশ করে রান্না করি। তো দুপুরের টাইমে আজকে ভাত বানাইছি না, আজকে মটর বানাইছি একখানো, আর এই যে রুটি বানাইমু এখন আটা দিয়া রুটি।
তো আমার আটার যে যে জালি যেটা সাইন যেটা আর সানের আটা সানিবার সাইন এটা জালি ছুটিয়া যার গিয়া সাইড। তো কিনমু কিনমু করে করি আর কিনা হয় না, আর এটা এটা কিনা হয় বাজার থাকিয়া, কিন্তু এইটা আর একদম ভুলে যাই কিনতে। তো এখন এক সাইডে দিয়ে দেখো আমি সানিয়ে গিয়ার, আর ফুরাখান দিয়ে সানিলে জালি তো ছিঁড়া, তো পোকা উকা থাকলে যাইব গিয়ারি, এর লাগি পোকা নাই কিচ্ছু নাই, তবু আর সানিতে লাগে। তো আটা হোক মটর হোক এটা তো সানিতে লাগে। তো আজকে দুপুরে আটা রুটি খাবো হইতো আরই আটা দিয়া আর মটর দিয়া খাবো হইতো, আজকে ভাত খাবো হইতো না, ভাত রান্নাও করছি না। তো যাই হোক আমি আটা মারিয়ে নিই, আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই নিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে চার পাঁচখান রুটি বানাইছি দেখো, আর বাকিগুলা একটু পরে বানাইমু। তো আগে চার পাঁচখান বানাইয়া আমি তাও দিলাইয়ার, আর একলগে বানাইয়া জমাইয়া রাখার পরে দেখা যায় রুটি পানি ছাড়ি দেয়, লবণ দেবা তো এর লাগিয়া পানি ছাড়ি দেয়। আর তাওয়াত তোলার পরেও একটু জ্বলা জ্বলা হয়ে যায়। আর তাওয়াইটাও একটু পাতলা হয়ে গেছে আমার, রুটি তাও দিতে দিতে একটু পাতলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি জ্বলি যায় দেখা যায় আর। তো দুইটা রুটি তাও দিয়া আমার ছেলেরে আগে দিলাইছি, আমার ছোটো ছেলেরে, তো তাই আগে খাই দিতা লাগাইছ। তো দুইটা তাও দিছি আর বর্তমানে তাও ওর আরই, তো তারে আগে খানি দিছি দিয়া বাকি সব আমি অফ ক্যামেরায় বানাইয়া তাও দিলাইছি দেখো। তো সবারও খানি হয়ে গেছে। আর আমি আজকে এত রুটি বানাইছি কোনো হিসাব ছাড়া, আর বেতালা রুটি বানাই গেছি। তো তাই যেন এক থেকে একজন একমুখা খাইতরা। আর এই যে দেখো আমার মটর সয়াবিন, তো এখন আর একটা পানি দেখা যান না, সব শুকাই গেছে পানি, মটরের সবটি খাই লিছে। তো বর্তমানে লাগছে আমি খাবাত আটা দিয়া, সয়াবিন দিয়া আর মটর দিয়া। মটরের মাঝে সয়াবিন দিছি, এত মজা লাগে খাইতে। আর সয়াবিন এখন খুব মজা লাগে খাইতে, মাংসর গেরান করে। আর সব জাতের মশলা দিছি, তো একদম মাংসর যত জাত মশলা দেওয়া হয় আদা তাকি লইয়া সব কিছু দিছি। আর মটর আজকের খাইতে খালি মাংস লাগে, বোঝা যার মাংস খাইয়ে আর আর সয়াবিন কিন্তু খামড় মারতে বোঝায় মাংসের টুকরা কামড় মারিয়ে খুব মজা হয়েছে আজকের তরকারি। তো এখন গড় তাকে খবর শুনলাম আমার এখানে দুইটা মূর্খর বাচ্চা এত মায়ের খতরা, দুজনে এমন ঝগড়া লাগাইছেন দুই বাইয়ে মিলিয়া দেখো। তো দুই বাইয়ের ঝগড়া শুনিয়া গড় তাকে আইলাম আমি। তো ইন্টারনাল কিছু হইলো জানি না, দুই বাইয়ে এটা কি যে তোর মায়ের খতরা। এই যে দেখো বনের তলে, তো বাড়ির ভিতরে আরি আমার উঠানোর এক সাইড কিছু বন গাছে হয়ে গেছে আরি আর গাছের মাঝে। তো তারা মা এই বাচ্চা লিগা হইয়া গেছে গিয়া। তো এটা আর দুই তিন দিন আগের ভিডিও আজকে আপনার কাছে শেয়ার করলাম। তো এটুকু মাল লগ কিছু আসলো আর বাচ্চাগুলা। আর এই দুই দিন থেকে মা একদম আর লগ ছাড়ি দিছে। তো এই যে দেখো মা লগে বাচ্চাগুলা সব গেছেন গিয়া। আর এই সাইডও এই দুজনে এমন লড়াই আর মায়ের খতরা টান তার লড়াই বাঙ্গানি যান না, এমন শুরু করছেন দুজনে দেখো। তো এইরকম খানে মায়ের ঘরে দেখো, তো নজরের পানিও ছিটিয়ে দিলাম। অনেক হয় নজর লাগার পরে এইরকম মুরগে মায়ের খরণ দেখো কত যে কোনটা কোনটি খতরা দূরে দিকে মিলিয়া। আর বোঝা যায় একগিয়ে আর ঘুরে ফুরা জানে মারি লিব আর কোনটাইতে কোনটাইতে নজরের পানিও দেবো হইল, তবুও কি তালা দিতা করন। তো যাই হোক এখন আমি দৌড়ে লিছি এই যে দেখো।
মায়ের কি মায়ের কি মায়ের কি হ্যাঁ কত মায়ের কি কত মায়ের খানে হ্যাঁ উবা উবা তোমার দরিয়া থইতে লাগবো সারাদিন। অত মায়ের কি মায়ের করতে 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 এটা কিতা অবস্থা, মুখে মুখে রুম লাগাই ওগুরে কোনটা ইয়া। হ্যাঁ দেখি মায়ের করবাই নি আর আর মায়ের করবাই নি? হ্যাঁ যাও ও যাও মায়ের করবি না।
তো ভাবছি বাচ্চাটা দরিয়ে রাখি দিমু, পরে দিলাইলাম মাল লগে ছাড়িয়া দেখা যাক আবার যদিও লড়াই লাগাই আবার দরিয়ে তুলতে লাগবো একজন, নাইলে হইতো নাই।
তো আমার মুরগির বাচ্চা মায়ের করতে করতে তো দইয় বাইয়ে মায়ের করতে করতে এখন অসুস্থ হয়ে পড়ছেন। তো দুইজন নাই, চার পাঁচজন বর্তমানে আর কিছু একটা অসুস্থ লাগে। তো গরু আসলো কিছু তাপের ট্যাবলেট, তো আমি একটা ট্যাবলেট আজকে তার খানির লগে ফুরাইয়া খাবাই লাইমু। তো একটা ট্যাবলেট দেখো পানির মাঝে দিছি, তো আস্তে আস্তে গলিয়া যার গিয়া, আর গলার পরে আমি কিছু চাউল দিমু, দিয়া তান খাবাইমু। আর কিছু একটা রোগ আর আবার আলামত দেখলে আর এই তাপের ট্যাবলেট খাবাইলে রোগটা কমে যায়। আর বেশিরভাগ যদিও আইয় রোগতে আর কমে না, যত ঔষধ খাবাও আর হইতো না খাম অন্ত সব মারা যায় নারী। তো এখন একটু অসুস্থ অসুস্থ লাগে আর দেখতে বুঝে আমার মুরগের বাচ্চা চার পাঁচটার আর কিছু একটা অসুস্থ লাগে, গলা দিয়ে দেখাইতরা আর খালি কত কত কতরা আর মোটামুটি কিছু একটা জুম মারা জুম মারা আরি। তো এখন দেখো আমি চাউল দিয়ে ঔষধ দিয়ে মারিছি। এখন এই যে টান টানটা তরিয়ে রাখছি ভিতরে, বারিন্দার ভিতরে, এখন টান টানটা খানি দিব। এই যে ঔষধ দিয়ে চাউল দিয়ে খানি দিব, দেখা যাক খাইনি না খাইন না। তো মুরগের খানির প্লেটটা তো আনতে লাগবো। আর হাঁসগুলা খাইতে পাগল হয়ে গেছেন বিকালকুর সময়, তো টান টানটা খানি দিছি না এখনও, পরে দিব। আগে আমার মুরগরে খাবাইলাই, মুরগরে আগে ঔষধ দিয়া খানি খাবাইয়া এরপরে সবার খানি দিয়ে গরু আড়াই দিব।
হ্যাঁ,
তো ঔষধ দিয়ে খানি তো দিলাম, দেখা যাক কজনে খাইন কজনে না, আর আল্লাহ শিবা দিতা। তো সমানে হলে তো আল্লাহ, আমরা তো হিল্লা করলাম ইতা, তো আল্লাহর উপরে ভরসা, আল্লাহ দিয়া যাইতা। আর রোগ হওয়ার পরে আর এটা ঠিকানি বহুত বড় কষ্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আজকের লাগিয়ে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।